ছাগলকাণ্ডে আলোচনায় আসা জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমান স্বেচ্ছায় চাকরি থেকে অবসর নিয়েছেন। অর্থ মন্ত্রণালয়ের উপসচিব মকিমা বেগমের সই করা বুধবারের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানা গেছে। প্রজ্ঞাপনে বলা হয়, মোহাম্মদ মতিউর রহমান অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত চাকরিকাল পঁচিশ বছর পূর্ণ হয়। তার আবেদনের প্রেক্ষিতে সরকারি চাকরি আইন দু হাজার আঠারো ধারা চুয়াল্লিশের এক ও ধারা একান্ন অনুযায়ী আগামী উনত্রিশে আগস্ট সরকারি চাকরি হতে অবসর প্রদান করা হলো। এতে বলা হয়, তিনি এ সময়ে অবসরজনিত আর্থিক সুবিধা, অবসরোত্তর ছুটি, লাম্প গ্রান্ট এবং পেনশন পাবেন না। মতিউর রহমান দেশে আছেন নাকি দেশে নেই, এ নিয়ে জল ঘোলা কম হয়নি। গণমাধ্যমেও ফলাও করে সংবাদ প্রকাশ হয়েছে, চুল ন্যাড়া করে দেশ ছেড়েছেন মতিউর। যদিও তার দেশ ছাড়ার বিষয়ে আদালতের নিষেধাজ্ঞা রয়েছে। মতিউরের আত্মগোপন, সহকর্মীদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন বা অফিসে যোগদান না করা নিয়ে দেশ ছাড়ার গুঞ্জন বাস্তবে রূপ নিচ্ছিল। দুদকের আইনজীবীরাও পরিষ্কার না তার অবস্থানের বিষয়ে। তবে বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র ও তার মোবাইলের লাইভ লোকেশন থেকে গণমাধ্যম নিশ্চিত হয়েছে দেশেই আছেন মতিউর।